বিশ্বের কোন দেশে কোনো ট্রাফিক সিগন্যাল নেই? Option A Nepal, option B Bhutan, option C Bangladesh, option D Myanmar. আপনার সঠিক উত্তর অপশন বি ভুটান। নেক্সট প্রশ্ন, কোন প্রাণী কোনোদিনও জল পান করে না, খাবার থেকেই প্রয়োজনীয় জল সংগ্রহ করে? অপশন এ উট, option B kangaroo rat, option C giraffe, option D হাতি। আপনার সঠিক উত্তর option B kangaroo rat. Next প্রশ্ন, পৃথিবীর মানচিত্র ম্যাপ নীল রং দিয়ে কি বোঝানো হয়? অপশন এ পাহাড়, অপশন বি বনভূমি, অপশন সি জলভাগ, অপশন ডি মরুভূমি। আপনার সঠিক উত্তর অপশন সি জলভাগ। রক্তের পিউরিফায়ার বা ছাঁকনি হিসেবে শরীরে কোন অঙ্গ কাজ করে? অপশন এ হার্টবিট, অপশন বি ফুসফুস, option C kidney, option D পাকস্থলী। আপনার সঠিক উত্তর অপশন সি কিডনি। নেক্সট প্রশ্ন, কোন ভিটামিনের অভাবে ঠোঁটের কোণ ফেটে যায়? Option A vitamin B two, option B vitamin A, option C vitamin C, option D vitamin D. আপনার সঠিক উত্তর option A vitamin B two. বায়ুমণ্ডলে কোন গ্যাসের পরিমাণ সবচেয়ে বেশি? Option A oxygen, option B carbon dioxide, option C nitrogen, option D hydrogen. আপনার সঠিক উত্তর অপশন সি নাইট্রোজেন। নেক্সট প্রশ্ন, আলেকজান্ডার গ্রাহাম বেল টেলিফোন অবস্থিত করার পর প্রথম কাকে ফোন করেছিলেন? অপশন এ নিজের মাকে, অপশন বি আইজ্যাক নিউটনকে, অপশন সি থমাস ওয়েস্টনকে, অপশন ডি এমআইস এডিসনকে। সঠিক উত্তর অপশন সি থমাস ওয়াটসনকে। নেক্সট প্রশ্ন অ্যান্ড লাস্ট প্রশ্ন, কোন দেশে কুকুর পোষা অপরাধ বলে গণনা করা হয়? অপশন এ চীন, option B Iceland, option C Uttar Korea, option D Cuba. আপনার সঠিক উত্তর অপশন বি আইসল্যান্ড। আইসল্যান্ডে উনিশশো চব্বিশ থেকে উনিশশো চুরাশি সাল পর্যন্ত রাজধানী রেকজকে কুকুর পোষা নিষিদ্ধ ছিল।